ইউরোপে অস্বাভাবিক হারে বিচ্ছিন্ন হামলা বেড়েছে, আর এর জন্য দায়ী করা হচ্ছে রাশিয়াকে। ইউরোপের অভিযোগ, গেল এক বছরে অঞ্চলটিতে শতাধিক হাইব্রিড আক্রমণ ঘটিয়েছে মস্কো। খালি চোখে সেগুলোকে বিচ্ছিন্ন দুর্ঘটনাই মনে হয়, কিন্তু ইউরোপীয় গোয়েন্দা সংস্থাগুলোর প্রাথমিক তদন্ত বলছে এর পেছনে রয়েছে রাশিয়ার কূটবুদ্ধি, যা প্রতিহতে আরও কঠোর হবে ইউরোপ, এমন হুঁশিয়ারিও দিয়েছেন কর্মকর্তারা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
Paris অলিম্পিকের জমকালো অনুষ্ঠানের উদ্বোধনকে ঘিরে যখন সাজ সাজ রব, তখনই দেশটির দ্রুতগতির রেল নেটওয়ার্কে হয় ভয়াবহ হামলা। আটলান্টিক উত্তরাঞ্চল এবং পূর্বাঞ্চলের দ্রুতগতির রেল লাইনের বেশ কয়েকটিতে করা হয় ব্যাপক ভাঙচুর। স্থাপনাগুলোকে ক্ষতিগ্রস্ত করার জন্য লাগিয়ে দেওয়া হয় আগুন। অভিযোগের তীর ইউক্রেন যুদ্ধের জেরে ইউরোপের শত্রু বনে যাওয়া রাশিয়ার দিকে। বিগত বছরগুলোতে বাল্টিক সাগরে ডেটা ট্রান্সফার কেবল ক্ষতিগ্রস্ত হওয়া থেকে শুরু করে ইউরোপ জুড়ে সাইবার অ্যাটাক, গুপ্তচরবৃত্তি, অগ্নিসংযোগ, ছুরিকাঘাত, এমনকি হত্যার চক্রান্ত সহ বিভিন্ন ধরনের রহস্যজনক ঘটনা বেড়েছে আগের চেয়ে। এসব অস্বাভাবিক ঘটনার জন্য রাশিয়াকেই দায়ী করছে পশ্চিমারা।
Hundred suspicious incidents in Europe.
চলতি বছর ইউরোপে কমপক্ষে পাঁচশো সন্দেহজনক ঘটনা ঘটেছে, যার মধ্যে hybrid আক্রমণ, গুপ্তচর বৃত্তিসহ শখানেক ঘটনার সাথে রাশিয়ার যোগসাজশ রয়েছে।
Uh, up to one hundred of them can be attributed to Russia, hybrid attacks, uh, espionage, uh, different operations.
দিন দিন আরও বাড়ছে এ ধরনের ঘটনা, যা ইউরোপের জন্য খুবই বিপজ্জনক।
We need to send a strong signal to Moscow that this won't be tolerated, and
ইউরোপের অভিযোগ, ইউক্রেনের সামরিক সহায়তা ব্যাহত করতেই এ ধরনের হাইব্রিড আক্রমণ করে পশ্চিমা দেশগুলোতে বিশৃঙ্খলা তৈরি করতে চাইছে রাশিয়া। তবে যে কোনো মূল্যে ক্রেমলিনের এই পরিকল্পনা ভেস্তে দিতে বদ্ধপরিকর ইউরোপ।
we can see also uprise uh, in the frequency of those attacks, so it is very dangerous.
মস্কোর প্রতি কড়া বার্তা, এ ধরনের আচরণ কোনোভাবেই সহ্য করা হবে না।
So this is my message for today.
রাশিয়ার বিরুদ্ধে ইউরোপীয় প্রতিরোধ অব্যাহত থাকবে।
We have to continue contain to contain Russia.
মস্কোর এই হাইব্রিড আক্রমণ পুরোপুরিভাবে থামানো কার্যত অসম্ভব, এমনটা বলছেন বিশ্লেষকরা। সেক্ষেত্রে ভৌগোলিক অবস্থান আর হামলার এমন বিবিধ পদ্ধতিই মূল চ্যালেঞ্জ। তাছাড়া বিগত বছরগুলোতে এই ইস্যু নিয়ে পশ্চিমাদের উদাসীনতাও অনেকাংশে দায়ী বলে মনে করেন অনেক বিশেষজ্ঞ। ইউক্রেনকে রাশিয়ার অভ্যন্তরে মার্কিন ও ব্রিটিশ দূরপাল্লার মিসাইল ব্যবহার করে অভিযানের অনুমতি দেওয়ার পর থেকেই রাশিয়ার হাইব্রিড আক্রমণ নিয়ে আতঙ্ক উদ্বেগ বেড়েছে ইউরোপীয়দের। তবে ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন শুরুর পর থেকেই রুশ গুপ্তচরবৃত্তি নিয়ে বেশ সতর্ক ইউরোপ। রাশিয়ার হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে ইউরোপের বিভিন্ন দেশে এ পর্যন্ত বরখাস্ত হয়েছেন প্রায় সাড়ে চারশো কূটনীতিক। ইফাতারা খন্দকার, Jamuna news.